তোমাদের কাছে আমার একটি প্রশ্ন আছে। এখানে আমার কাছে একটি পাম্প আছে যার ক্ষমতা হলো দুই কিলোওয়াট এবং একটি উচ্চতা যা হলো থার্টি মিটার। ধরে নাও এটি হচ্ছে এ বিন্দুটি হচ্ছে একটি ছাদের ওপর এবং বি বিন্দুটি হলো মেঝে। এখন আমার তোমাদের কাছে প্রশ্ন হলো, এই বি বিন্দু থেকে এ বিন্দুতে আমি কিছু পানি তুলতে চাই এই পাম্পের সাহায্যে, যার কিনা ক্ষমতা দুই কিলোওয়াট, এবং এই পানিটি আমি তুলব দুই Minute সময় ধরে। প্রশ্ন হলো এই সময়ে পাম্পটি কতটুকু পানি উপরে তুলতে পারবে? তাহলে তোমরা এখন এই ভিডিওটি পজ করে নিজেরা একটু সমস্যাটির সমাধান করার চেষ্টা করো, এরপর আবার ভিডিওটি প্লে করে দেখে নাও আমরা কিভাবে সমস্যাটি সমাধান করছি। প্রথমে যে কোনো সমস্যার সমাধান করার জন্য আমরা যা যা ইনফরমেশন বা তথ্য আমাদের দেওয়া আছে তা খাতার একটি কোণায় লিখে নেব, তাহলে কিন্তু আমাদের অঙ্কটি সমাধান করতে অনেক সহজ হবে। প্রথমে দেখছি আমরা পাম্পের ক্ষমতা আমাদের কাছে দেওয়া আছে পি সমান সমান দুই কিলোওয়াট। অঙ্ক করার সুবিধার্থে এই কিলোওয়াটকে ওয়াটে পরিবর্তন করে নিতে হবে তোমার। এই কিলোওয়াট হলো এক, এক কিলোওয়াট হলো এক হাজার ওয়াট, তাই দুই কিলোওয়াট হবে দুই গুণ এক হাজার ওয়াট, যা হলো দুই হাজার ওয়াট। আর উচ্চতা এইচ দেওয়া আছে, যা হলো এই উচ্চতাটি কিন্তু এই পানিটির সরণ, মানে পানিটি যতটুকু উচ্চতায় আমি উঠালাম তা হলো পানিটির সরণ। আগে বি বিন্দুতে ছিল, এরপর এ বিন্দুতে গিয়েছে, তাহলে আমাদের সরণ এইচ হলো তিরিশ মিটার আর সময় টি হলো দুই Minute. আমরা জানি সময়ের একক আমরা সেকেন্ডে গুনি, তাহলে এই মিনিটকে আমরা সেকেন্ডে পরিবর্তন করে নিব, দুই গুণ ষাট সেকেন্ড, যা হলো একশো বিশ সেকেন্ড। এখন আমাদের কাছে জানতে চেয়েছে পাম্পটি কতটুকু পানি, অর্থাৎ পানির যে ভর বা পানির যে ভর এম তা কত। আসো প্রথমে আমরা দেখে নেই কি কোন সমীকরণটির সাহায্যে আমরা এটি বের করতে পারবো। আমাদের জানা সমীকরণগুলো কি আছে? আমরা জানি ক্ষমতা পি সমান সমান কাজ ভাগ সময়। এই কাজকে আমরা লিখতে পারি বল গুণ সরণ ভাগ সময়। একটু দেখে নাও, এই বলের মধ্যে এই সমীকরণের মধ্যে আমাদের কাছে সরণটি আছে এবং সময়টি আছে। চিন্তা করো তো, এই বলকে আমরা আবার কি লিখতে পারি? এই বলকে আমরা লিখতে পারি ভর গুণ অভিকর্ষজ ত্বরণ গুণ, কারণ এই অভিকর্ষ এই এম গুণ জি এই বল বলটি কিন্তু পানিটি পৃথিবীর উপর প্রয়োগ করছে, তাহলে তার যে সে যে বলটি প্রয়োগ করছে তা হবে ভর গুণ অভিকর্ষজ ত্বরণ।
আর হবে গুণ সরণ ভাগ সময়। দেখো এখন এই যে এমজি, এই এস এর জায়গায় আমরা লিখে দিই এইচ, যা হচ্ছে আমাদের সরণের মান। তাহলে এখন আমাদের লাগবে এম। বাকি যে এককগুলো আছে সেগুলোকে আমরা বাম দিকে নিয়ে যেয়ে আমরা পাই এম সমান সমান পি গুণ টি ভাগ অভিকর্ষজ ত্বরণ গুণ সরণ এইচ। তাহলে এই মানটি আমরা এখন যদি বসিয়ে দেই, এম এর মান আমরা সহজেই পেয়ে যাব। এখানে আমাদের ক্ষমতার এক মান হচ্ছে দুই হাজার গুণ সময়ের মান হচ্ছে একশো বিশ ভাগ অভিকর্ষজ ত্বরণের মান আমরা জানি nine point eight metre per second square, আর সরণের মান হলো থার্টি, আর ভরের একক আমরা জানি কেজি, তাহলে এখানে আমরা কেজি লিখে দিব একেবারে। আসো আমরা ক্যালকুলেট করে ফেলি। দুই হাজার গুণ একশো বিশ ভাগ নাইন পয়েন্ট এইট গুণ তিরিশ, উত্তর আসলো আটশো ষোলো point thirty two three two six. তাহলে আটশো ষোলো পয়েন্ট তিন দুই ছয় কেজি পানি এই পাম্পটি বি বিন্দু থেকে এ বিন্দুতে তুলতে পারবে।